अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে অনেকদিন পর চলে এলাম আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। আর গাইস এই ফার্স্ট দিন ভিডিও দিতে পারিনি কারণ একটু সমস্যা ছিল, তো তোমরা কেউ কিছু মনে করবেন না গাইস, আগের মতন আমার ভিডিও সবাই দেখবেন। তো দেখতে পেলে আমি আর আমার বিএফ মিলতে কিন্তু চলে এলাম একটা বিয়ার ম্যাচে। আসার পরে এখানে আমি মানে একটু লুট করে নিলাম, করার পরে গাইস এখানে মানে <coughs> ভিডিওটা কাট করে এখানে চলে এসেছি। তো দেখতে পেলে পিছন ধরে কে ড্যামেজ দিচ্ছে। তো গাইস এখানে কিন্তু আমি একটা বনফায়ার ইউজ করে দাঁড়িয়ে রয়েছি, দেখি বান্দাটা কোথায়। তো এইদিকে কিন্তু বান্দাটা এসেছে, তো দেখলে মোটামুটি ড্যামেজ দিলাম। তো গাইস ফাইনালি এটাকে কিন্তু নক করে দিয়েছি। তার আগে মানে বেসটা ইয়ে করে নিই, তারপর কনফার্ম করে দেবো। তো দেখতে পেলে আমি কিন্তু একটা কিল অলরেডি করে ফেলেছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে আমি কিন্তু এখানে মানে একটু লুট করে নিলাম বান্দাটারও। লুট করার পরে তো আবারও দেখতেছিলাম, কারণ এখানে আরো কয়েকটা বান্দা এসেছে। তো গাইস এখন কিন্তু সোজা উপরে উঠে যাবো, উপরে উঠে দেখবো আর কোনো বান্দা রয়েছে কিনা। হ্যাঁ চলো। তো গাইস দেখতে পেলে চলো বলতে বলতে এখানে নিচে একটা বান্দা রয়েছে। তো গাইস এটাকে আমি কিন্তু মানে ফুল ড্যামেজ দিয়েছি, কিন্তু গাইস মানে গ্লোয়াল দিয়ে পে করে নিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবে, তো কষ্টের কথা বলতে বলতে এখানে একটা বান্দা চলে এসেছে। তো গাইস এটাকে আমি নক করে দিয়ে কনফার্মও করে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস এখানে আমি আমার বিএফকে বলতেছিলাম যে বান্দাটা ফুল ড্যামেজ আছে, তুমি যে রাশ করে এটাকে মেরে দাও। তো দেখতে পেলে আমার বিএফ কিন্তু এদিকে নেমে চলে এসেছে। তো গাইস আমার বিএফ কিন্তু মানে একটু হেল্প নিয়ে বান্দাটাকে মেরে দিল।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এটার উপরে চলে এসেছি। তো গাইস দেখবো এখন আরো কোনো বান্দা রয়েছে কিনা। তো আমি কিন্তু দুইটা কিল করে নিয়েছি। তো আমার মানে বিএফ একটা করেছে। তো গাইস এখানে একটা বান্দা ছিল, তো এটাকে নক করে দিলাম। করার পরে আমি এখানে ড্যামেজ দিচ্ছি, দেখতে পাচ্ছ মানে এটাকে কনফার্ম করার চেষ্টা করছি, কিন্তু গাইস ড্যামেজ লাগছে না কেন?
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পেলে এখানে কিন্তু মানে আমার বিএফ কে বলছিলাম যে এটা কনফার্ম করে দাও, তো দেখতে পেলে আমার বিএফ কিন্তু কনফার্ম করে দিল। তার মানে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার তিনটে কিল হয়ে গেছে।
Oh my God! Wow!
বলছে থাক গাইস, আরে তো ও বলা লাগবে না। তো দেখতে পেলে এখন কিন্তু ভিডিওটা কাট করে এখানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমার বিএফ কিন্তু মরে ভূত হয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, আমার বিএফ তো বটলা না গাইস তেমন কিছু না। আমার বিএফ মানে অনেক প্রিয় আছে, কিন্তু আমার সাথে অনেক সময় বট হয়ে যায়, তাই জন্য বলতেছি। তো দেখতে পেলে এখানে কিন্তু আমি একটা বান্দাকে দেখেছিলাম, তো বান্দাটাকে খুঁজতেছি, কিন্তু গাইস দেখতেই পাচ্ছি না।
আহ শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
আরে একটু তো কষ্ট হবেই। তো এখন মানে এখানে মোটামুটি ড্যামেজ দিলাম। তো গাইস এখানে কিন্তু আমি চারটে কিল করে নিয়েছি, আর বান্দা রয়েছে এখনো মানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নয় জন রয়েছে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো এখানে কিন্তু বান্দাটা রয়েছে, তো আমি ড্যামেজ দিচ্ছি। তো গাইস আমার পিছনে কিন্তু বান্দা রয়েছিল। তো এখন কিন্তু আমি জোনের সাইডের দিকে চলে যাচ্ছি, কারণ এদিকে বান্দাটাকে মারতে হবে, কারণ এটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সোলোরিয়ার মেরে এনিমিকে রিভাইভ দিচ্ছে। তো কিন্তু গাইস আমি দেখতে পাচ্ছি এদিকে চলে যাচ্ছি, তো এটাকে মারার ট্রাই করবো এখন।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে বান্দাটা কিন্তু মানে এখানে রয়েছে। তো দেখতে পেলে গাইস মানে আমাকে কিন্তু মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখাবেন এক ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস।